ছোট্ট একটি জিকিরের মাধ্যমে আমরা কত সওয়াব অর্জন করতে পারি। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত এই জিকিরটি যদি কোনো বান্দা একবার পাঠ করে তাহলে সঙ্গে সঙ্গে তার আমলনামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার নেকি দান করবে এবং তার জন্য জান্নাতের মধ্যে সুস্বাদুপূর্ণ একটা খেজুরের বৃক্ষ রোপণ করে দিবে। সুবহানাল্লাহ। তিন নম্বর ফজিলত, এই জিকিরটি আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দের এবং হাসরের ময়দানে বান্দার নেক এবং গুনাহের যখন ওজন করা হবে নেকের পাল্লা আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিকিরের বদৌলতে ভারী করে দিবেন। চার নম্বর ফজিলত, বান্দা যদি এই জিকিরটি একশত বার পাঠ করে তাহলে অতীতের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। পাঁচ নম্বর ফজিলত, বান্দা যদি এই জিকিরটি পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের অভাব অনটন দূর করে দিবে। ছয় নম্বর ফজিলত, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ব্যক্তি এই জিকিরটা পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এরকম ভাবে উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করার চাইতেও বেশি সওয়াব তার আমলনামার মধ্যে যোগ করে দিবে। তিরমিজি শরীফের তিন হাজার চারশত পঁয়ষট্টি নম্বর হাদিস, বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। যে ব্যক্তি তার জবান দিয়ে একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি সুস্বাদুপূর্ণ খেজুরের বৃক্ষ তার জন্য রোপণ করে দিবে। এভাবে দুইবার পাঠ করবে দুইটা খেজুরের বৃক্ষ, তিনবার পাঠ করবে তিনটা খেজুরের বৃক্ষ। যতবার বান্দা পাঠ করতে থাকবে ততটা খেজুরের বৃক্ষ আল্লাহ তাআলা তার জন্য তার নামে জান্নাতের মধ্যে বরাদ্দ করতে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই তাসবিহটি কয়েক পদ্ধতিতে আমরা আমল করতে পারি। হাদিসের মধ্যে এই তাসবিহটি দুই ভাবে বর্ণিত হয়েছে। একটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, অন্য হাদিসের মধ্যে কোথাও কোথাও বর্ণিত হয়েছে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। বুখারী এবং মুসলিমের মধ্যে এই হাদিসটি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি জিকির এমন আছে যে এই দুটি জিকির জবান দিয়ে করা একদম সহজ, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই জিকির দুটি অনেক প্রিয়। মানুষ জবান দিয়ে উচ্চারণ করতে সহজ, কিন্তু মিজানের পাল্লায় এই জিকির দুটির ওজন তথা সওয়াব অনেক ভারী হবে। সুবহান, সেই জিকির দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এভাবে বান্দা দৈনন্দিন যদি এই তাসবিহটি একশত বার পাঠ করতে পারে, তাও বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফিল ইয়াউমি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত তার জবান দিয়ে দৈনিক একশত বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ জমা থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ধুয়ে মুছে মাফ করে দিবেন, পবিত্র করে দিবেন, তাকে আল্লাহ তাআলা গুনাহ মুক্ত করে দিবেন। তাবারানি শরীফের ভিতরে এই তাসবিহটির ফজিলত সম্পর্কে পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার এই তাসবিহটি পাঠ করবে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার নেকি দান করবে। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এই জিকিরটি অধিক পরিমাণে পাঠ করো, এই জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলা সমস্ত মখলুকাতের রিজিকের ব্যবস্থা করে থাকেন। অন্য হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অধিক পরিমাণে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করো, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই জিকিরটি সবচাইতে পছন্দের। এবং কোন ব্যক্তি যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তায় সদকা করে, আর পক্ষান্তরে যদি কোনো ব্যক্তি জিকিরটা পাঠ করে তো উহুদ পাহাড় পরিমাণ সদকা করার চাইতে, স্বর্ণ সদকা করার চাইতে বেশি সওয়াব ওই বান্দার আমলনামার মধ্যে জমা হয়ে যাবে। তো একটা জিকিরের কত ফজিলত হতে পারে? বান্দা যদি একবার পাঠ করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে জান্নাতের মধ্যে সুস্বাদুপূর্ণ একটা খেজুরের বৃক্ষ রোপণ হবে। যতবার পাঠ করবে ততটা খেজুরের বৃক্ষ। এই জিকিরটি আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দের, অনেক প্রিয়। হ্যাঁ, এই জিকির করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মিজানের পাল্লাকে ভারী করে দিবেন, ওজন করে দিবেন, মিজানের পাল্লা ভারী হয়ে যাবে, নেকির পাল্লা ভারী হয়ে যাবে। তিন নম্বর ফজিলত হলো, যেই বান্দা এই জিকিরটা দৈনিক একশত বার পাঠ করবে তার অতীতের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। চার নম্বর ফজিলত, যেই বান্দা এই জিকিরটি পাঠ করবে, রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার রিজিকের অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবে। পাঁচ নম্বর ফজিলত, যে বান্দা এই জিকিরটা দৈনিক একবার করবে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার নেকি দান করবে। ছয় নম্বর ফজিলত, যে বান্দা এই জিকিরটি অধিক পরিমাণে পাঠ করবে উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করার চাইতেও বেশি সওয়াব ওই বান্দার আমলনামার মধ্যে যোগ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জিকিরটি করার তৌফিক দান করুক।